নমস্কার, কেমন আছেন সবাই? আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। বিধিলিপি চ্যানেলের একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই হাতটা সামনে যেটা আছে, এই হাতটার যাবতীয় বিষয়গুলো আমি এই ভিডিওয়ে আলোচনা করব। আয়ু, স্বাস্থ্য, অর্থনৈতিক উন্নতি, হাতের বিপদ বা কী করলে হাতটার রেখাগুলো চেঞ্জ হবে, এই সব কিছুই কিন্তু এই ভিডিওয়ে বলবো। তাই ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের হাতের সাথে আপনারা মিলিয়ে নিতে পারবেন এবং হাতের কোন জায়গায় কি আছে সেগুলো প্রথমে একটু বলে দিই। দেখুন, হাতের প্রধান রেখা এবং পর্বতগুলো জানা যায়। হাতের প্রধান রেখার মধ্যে প্রথমে যেটা রেখা সেটা হচ্ছে জীবন রেখা বা আয়ু রেখা। এই রেখাটা হচ্ছে হাতের প্রাণ ভোমরা। জীবন রেখা সবসময় বন্ধুরা যে আয়ুর কথা বলে তা নয়। আপনাদের যদি এমন ধারণা থাকে যে জীবন রেখা থেকে শুধুমাত্র আয়ু জানা যায়, তা কিন্তু নয়। জীবন রেখা সবসময় জীবন ছাড়াও জীবনের শক্তি, পরিশ্রম করার ক্ষমতা থেকে সাফল্যের ইঙ্গিত পাওয়া যায়। এছাড়াও জীবনরেখা থেকে স্বাস্থ্যের ইঙ্গিত পাওয়া যায়। তো জীবনরেখায় ব চিহ্ন কিন্তু অত্যন্ত অশুভ। এছাড়াও জীবনরেখায় যদি তিল চিহ্ন থাকে বা ক্রস চিহ্ন, কাটা চিহ্ন থাকে, এরকম ধরনের কাটা চিহ্ন যেটা জীবনের যে কোনো দিক দিয়ে গেছে, যদি এইভাবে কেটে যায় বা এইভাবে বা এইভাবে, এগুলো কিন্তু অত্যন্ত বিপজ্জনক ফাঁড়া সূচক চিহ্ন। আয়ুরেখাতে এরকম চিহ্ন থাকলে তখন কিন্তু যে বয়সে আছে সেই বয়সে বিপদ হওয়ার সম্ভাবনা থাকবে, নিজের বা পারিবারিক। যেমন ধরুন এই হাতে আছে, এই হাতে একেবারে শুরুতেই কিন্তু একটা রেখা এখান থেকে এখানে উঠে গেছে। এই জায়গাটাকে রাহু অঞ্চল বলে, যারা জানেন না তাদেরকে বলে দিই। আর এই যে রেখাটা গেছে এটাও একটা বিপজ্জনক, এটাও বিপজ্জনক। বন্ধুরা, এরকম রেখা থাকা মানে সেই বয়সে কিন্তু মারাত্মক দুর্ঘটনা হতে পারে। আমি এরকম অনেক হাতে দেখেছি। একজনের হাতে দেখেছিলাম একটি রেখা রাহু অঞ্চল থেকে একেবারে সোজা শনি পর্বতে এইভাবে সোজা চলে গেছে। তার কিন্তু সেই বয়সে মারাত্মক বাইক দুর্ঘটনার দ্বারা পায়ের একটা অংশ নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাদের হাতে যদি এরকম রেখা থাকে বন্ধুরা, এর জন্য সাবধানে থাকতে হবে, অত্যন্ত সাবধান এবং সতর্কতা প্রয়োজন আছে চলাফেরার ক্ষেত্রে। তো জীবনরেখায় স্বাস্থ্যের ইঙ্গিতও পাওয়া যায় দুর্ঘটনা ছাড়াও। যদি জীবনরেখা একেবারে তীর মারা এখন স্ট্রেট হয়, তাহলে কিন্তু অসুস্থ হওয়ার প্রবণতা কম থাকে। আর যদি জীবনরেখা একটু মোটা টাইপের হয়, এরকম মোটা টাইপের, তাহলে কিন্তু সেই ব্যক্তি একটু অলস হয়, পরিশ্রম করতে ভালোবাসেন না, শর্টকাটে উন্নতি করতে চান। আর শর্টকাটে উন্নতির কিছু চিহ্ন আমি হাতে দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখুন। এই শুক্র স্থানে বন্ধুরা এরকম রেখা এরকম থাকবে, তার সাথে কিন্তু এরকম থাকবে। শুক্র স্থানে যদি এরকম জাল থাকে, জানবেন সেই ব্যক্তি শর্টকাটে উন্নতির চেষ্টায় আছেন আর নানা ধরনের সমস্যায় পড়বেন। কারণ শর্টকাটে সবসময় উন্নতি হয় না। শর্টকাটে উন্নতি তাদেরই হয় যারা অত্যন্ত বুদ্ধিমান মানুষ এবং ভাগ্যবান মানুষ, যাদের হাতে রবি অত্যন্ত ভালো থাকে, বৃহস্পতি ভালো, শনি ভালো থাকে, বুধ ভালো থাকে। তো জীবনরেখায় আরও অনেক কিছু জানা যায়। জীবনরেখার শেষের দিকে যদি ফ্যাংড়া থাকে, এই অংশে যদি এরকম থাকে, মানে জীবনরেখা এসে যদি এরকম ভাগ হয়ে যায়, তাহলে বন্ধুরা হ্যাঁ, সেটা বিদেশে গমন বা বাসস্থান পরিবর্তনকে বোঝায়।
আর যদি কোনো ব্যক্তির হাতের জীবনরেখা অর্ধেক হয়, এর সাথে সাথে যদি অন্য রেখাগুলো বন্ধুরা হাতের অন্য রেখাগুলো অর্ধেক হয়, এই পর্যন্ত হয়, মস্তিষ্ক রেখা হাফ হয়, তখন কিন্তু আয়ু সংক্রান্ত ইস্যু এসে যায়। এই বিষয়গুলো মাথায় রাখবেন। তো আমি প্রথমে জীবনরেখা সংক্রান্ত সমস্ত ইস্যুগুলো আপনাদের বললাম। এরপর প্রধান যে হাতের রেখাটা সেটা হলো মস্তিষ্ক রেখা, যেটা সম্পর্কে বলবো। এটা হলো মস্তিষ্ক রেখা হাতের। এই হাতে দেখুন মস্তিষ্ক রেখাটা এরকম ভাঙা ভাঙা হয়েছে, এটা কিন্তু বিপজ্জনক, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাদের হাতে যদি মস্তিষ্ক রেখা স্ট্রেটভাবে থাকে বা বেঁকে থাকে, যেভাবেই থাকুক মস্তিষ্ক রেখা কিন্তু থাকতে হবে। মস্তিষ্ক রেখা একটা স্বাভাবিকভাবেই আমাদের জীবনের চিন্তাভাবনাকে বোঝায়, জীবন সম্পর্কে দর্শন, কীভাবে আমরা বাঁচবো, কীভাবে চলতে চায় মানুষ, সেইটা মস্তিষ্ক রেখায় কিন্তু সেটা ফুটে ওঠে। তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার মস্তিষ্ক রেখা থেকে জানতে পারবেন যে আপনি আসলে কী চান, কী করতে চান, বা আপনার কাছের মানুষ চেনার জন্য মস্তিষ্ক রেখাকে আপনি ব্যবহার করতে পারেন। এরপরে প্রধান যে রেখাটা সেটা হলো হৃদয় রেখা। এই হৃদয় রেখা কিন্তু প্রত্যেকের হাতে থাকবে। তাহলে আয়ুরেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা, এই কয়েকটা রেখা কিন্তু কমন রেখা, যেগুলো সবার হাতে থাকবে। এছাড়াও একটি রেখা আছে যেটা সবার হাতে থাকে বা থাকে না, সেটা হলো শনি রেখা বা ভাগ্যরেখা। আমি যেটা লাল কালার দিয়ে দেখালাম, এই শনি রেখা বা ভাগ্যরেখা কিন্তু বন্ধুরা সবার হাতে থাকে, অনেক সময় থাকে, আবার অনেক সময় থাকে না। এবার এই সৌভাগ্য রেখার কাজ কি? সৌভাগ্য রেখা বন্ধুরা হাতের একটা অত্যন্ত শুভ রেখা। এটা হাতে থাকা মানে কিন্তু আপনি জানবেন যে আপনার চেষ্টার দ্বারা আপনি ভাগ্যের উন্নতি তো ঘটাবেন এবং আপনার চেষ্টার দ্বারা অন্য মানুষ, আপনার আশেপাশের মানুষ, প্রিয়জন, তাদের ভাগ্যেরও উন্নতি হবে আপনার দ্বারা, ঠিক আছে? এই সৌভাগ্য রেখা কিন্তু বন্ধুরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রেখা। এছাড়াও হাতে আরও রেখা থাকে, যেমন হাতের এই অংশে রবি রেখা থাকে, সানলাইন যেটাকে আমরা বলি। এখানে থাকে মার্শাল লাইন, যেটা কিন্তু অত্যন্ত শুভ, জীবন রেখাকে গার্ড করে। এখানে থাকে সলোমন রেখা, ঠিক আছে? এই রেখাগুলো কিন্তু বন্ধুরা অত্যন্ত শুভ। এখানে থাকে বুধ রেখা। তো পুরো ভিডিওটা দেখুন, আমি আস্তে আস্তে করে বলে দিচ্ছি। প্রথমে আমি যে রেখাটার কথা বলবো সেটা হচ্ছে হাতে মার্শাল রেখার কী কাজ। এটা মার্শাল রেখা। যখন এরকম মার্শাল রেখা থাকবে তখন এই শুক্রস্থানের যে বিপদ সেগুলো কিন্তু এখানে যেয়ে থেমে যাবে। কারো হাতে শুক্রস্থান থেকে বিপজ্জনক রেখাগুলো এইভাবে ছেদ করে চলে যায়, এইভাবে ছেদ করে চলে যায় মার্শাল রেখাকে, জানবেন বিপদটা অত্যন্ত জোরালো, মার্শাল রেখাও সেটাকে আটকাতে পারেনি। তো সেক্ষেত্রে সতর্কতা অবলম্বন বেশি করা প্রয়োজন। তবে বন্ধুরা মার্শাল রেখা হাতে থাকলে কিন্তু মানুষ জীবনে প্রচুর সাপোর্ট পায়। মেয়েদের হাতে মার্শাল রেখা যদি থাকে, সে মার্শাল রেখাটার দৈর্ঘ্যটা কত বড় সেটা অবশ্যই দেখতে হবে। যদি মার্শাল রেখাটা দেখা যায় জীবনের শুরুতে নেই, পরে আছে, ধরুন এখানে আছে পরে নেই, তাহলে বুঝতে হবে মা বাবার সাপোর্ট কিন্তু সে পেয়েছে মোটামুটি 35 বছর বয়স পর্যন্ত। তারপর তার কিন্তু কোনো সাপোর্ট লাইফে নেই, সে নিজের চেষ্টায় বড় হবে। আর যদি দেখা যায় মেয়েদের হাতে মার্শাল রেখা এখান থেকে শুরু হচ্ছে, তাহলে বুঝতে হবে সে শ্বশুরবাড়ির সাপোর্ট পাবে বা স্বামীর সাপোর্ট পাবে। যে কোনো একজন মানুষ তার জীবনে এমন সাপোর্ট করবে যে জীবনকে গার্ড করে থাকবে। তবে বন্ধুরা মার্শাল রেখা যদি একাধিক থাকে সেক্ষেত্রে কিন্তু খুবই শুভ। হ্যাঁ, তা কিন্তু পিতৃ মাতৃসূত্রে সম্পত্তি লাভ এবং কোটিপতি হওয়ার সম্ভাবনা থাকে। কোটিপতি হওয়ার আরেকটা রেখা আমি দেখিয়ে দিতে পারি আপনাদেরকে। যেমন যে কোনো মানুষ যখন জন্মায় দেখবেন জন্মগতভাবে একটা রেখা এরকম বুধের দিকে তীর মারা হয়ে থাকে, ভালো করে লক্ষ্য করুন, এই যে এরকম।
এরা কিন্তু কোটিপতি ভাগ্য নিয়েই জন্মায়। তাদের হাতে রবিটা কিন্তু ভালো হয়, বৃহস্পতি ভালো হয় অনেক সময়। শনি আবার যাদের ভালো তারা কিন্তু রাজার মতো জীবনযাপন করে, ঠিক আছে? শনি পর্বত কিন্তু শুভ খুব কম মানুষের হাত আছে। হ্যাঁ, এবার আমি অন্য রেখাগুলো সম্পর্কে বলছি। যেমন ধরুন হাতের মস্তিষ্ক রেখা সম্পর্কে আমি কয়েকটা কথা বলি। এই দেখুন, এটা হচ্ছে মস্তিষ্ক রেখা। আপনার হাতে মস্তিষ্ক রেখা যদি এরকম ঢালু হয়, আপনি অত্যন্ত কল্পনাপ্রবণ হবেন। আপনি কিন্তু বই লিখতে পারবেন, ছবি আঁকতে পারবেন, চাঁদের জ্যোৎস্না আপনার খুব ভালো লাগবে। আবার যদি আপনার হাতের মস্তিষ্ক রেখা এরকম না হয়ে একেবারে স্ট্রেট এরকম টাইপের হয়, তাহলে কিন্তু আপনি অত্যন্ত ধৈর্যবান একজন মানুষ। আপনি জীবনে কিন্তু প্রচুর টাকা সঞ্চয় করতে পারবেন চাইলে। এরকম টাইপের মস্তিষ্ক রেখা বন্ধুরা খুব কম হাতে দেখা যায়, যারা হচ্ছে জীবনে উন্নতির জন্য অনেক দূর ভাবে, যাদের হাতে মস্তিষ্ক রেখা একেবারে এই প্রান্ত পর্যন্ত থাকে, তাদের মতো দূরদর্শী মানুষ খুব কম আছে। তারা যে কোনো কাজ করার আগে 101 বার ভাবে। যারা এরকম ঢালু তাদের থেকে অন্তত অনেক বেশি ভাবেন। এরা জীবনে ঠকেন কম। অনেকে এদের স্বার্থপর হয়তো বলেন, কিন্তু এরম ধরনের চিন্তাভাবনার কারণে এনাদের ক্রিয়েটিভিটি কম হয়। ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা কম হওয়ার কারণে এরা কোনো ক্রিয়েটিভ কাজে মনোনিবেশ করতে পারে না। এরা হচ্ছে ক্রিয়েটিভ হয়, এরা হচ্ছে একটু ভাবুক হয়, এরা হচ্ছে অত্যন্ত শিশুসুলভ মানসিকতার হয়, এই ধরনের মস্তিষ্ক রেখা। তবে এই ধরনের মস্তিষ্ক রেখা বেশি ঢালু না হয় ভালো। অনেক মেয়েদের হাতে কিন্তু আমি এরকম ধরনের মস্তিষ্ক রেখা দেখি, যারা কিন্তু অত্যন্ত আবেগপ্রবণ, তারা ভালোবাসতে জানে, খুব বেশি করে ভালোবাসতে জানে মানুষ, প্রকৃতি, পশু পাখি সবাইকে। বেশি ঢালু হলে তারা ছোট দুঃখকে অনেক বড় করে দেখে। তারা ভাবে যে আমার জীবনের দুঃখটাই সবথেকে শ্রেষ্ঠ দুঃখ। তারা কাঁদে, তারা বাচ্চাদের মতো আচরণ করে। এই ধরনের মস্তিষ্ক রেখা থাকলে বন্ধুরা অনেক সময় সে জাতক অত্যন্ত দুঃখ পাওয়ার পর ভাবে যে বেঁচে থেকে কী হবে, বেঁচে থেকে কী হবে, নিজেকে শেষ করে দিতে হবে, এই টাইপের মানসিকতা পোষণ করে। তবে সেক্ষেত্রে অন্য রেখাগুলো দেখতে হবে হাতের, যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এরকম ধরনের সম্ভাবনা থাকে না। তো চলুন মস্তিষ্ক রেখা ছাড়াও এরপর হৃদয় রেখা নিয়ে আমি কথা বলবো। বৃহস্পতির স্থান থেকে যদি হৃদয় রেখা থাকে, সেই মানুষ অত্যন্ত পারিবারিক হয়, পরিবার তার কাছে সব, পরিবারের জন্য সে সব কিছু করতে পারে। আপনারা যারা মেয়েরা যখন ছেলে নির্বাচন করবেন তখন এরম দেখবেন এই টাইপের হাতগুলো খুব ভালো হয়। হার্ট লাইন যদি বৃহস্পতি পর্বত থেকে থাকে, এটা বৃহস্পতি পর্বত, তখন কিন্তু অত্যন্ত শুভ হয়। আর মস্তিষ্ক রেখা যদি একটু হালকা ঢালু হয় তাহলে অত্যন্ত শুভ। আর জীবন রেখা শক্ত হবে, হাতে রবি রেখা থাকবে। এই ধরনের ছেলেরা কিন্তু আদর্শ স্বামী হতে পারে। ওকে, ভালো করে দেখে নিন, আদর্শ স্বামী হতে গেলে এই কয়েকটা রেখা থাকতে হবে। হৃদয় রেখা থাকবে একেবারে বৃহস্পতি পর্বত পর্যন্ত, এখান পর্যন্ত এক বা একাধিক রবি রেখা থাকবে। রবি রেখা যত লম্বা হবে তত বেশি শুভ, এটা রবি রেখা। জীবন রেখা পুরো থাকবে, মস্তিষ্ক রেখা হালকা ঢালু হবে, খুব বেশি নয়। ব্যাস, এই কয়েকটা গুণ থাকতে হবে। শুক্রস্থান ভরাট হবে, দাগ বেশি থাকবে না, বাকি গ্রহগুলো মোটামুটি শুভ হবে। এই যদি থাকে হাতে, জানবেন অত্যন্ত শুভ হাত, ছেলে হিসেবে খুব ভালো ছেলে। এরম ধরনের মানুষ কিন্তু খুব ভালো বন্ধুরা। তো চলুন এবার অন্য রেখাগুলো সম্পর্কে বলে দিই, বা অন্য গ্রহ পর্বতগুলো সম্পর্কে বলি। রবি রেখা বন্ধুরা আমাদের জীবনে কিন্তু সম্মান এনে দেয়। আমি রবি রেখা সম্পর্কে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। এটা হলো রবি পর্বত। রবি পর্বত যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনি জীবনে অনেক সম্মান পাবেন। রবি পর্বতের দুটো পার্ট আছে, এরকমভাবে থাকে, আর মাঝ দিয়ে রবি রেখা এইভাবে নামে।
যাদের হাতে রবিরেখা এতটা লম্বা হয় তারা কিন্তু 18-19 বছর বয়সের পর সম্মান, অর্থ সব কিছু পায়। যাদের হাতে রবিরেখা এই পর্যন্ত থাকে, এই পর্যন্ত অর্থাৎ মস্তিষ্ক রেখা পর্যন্ত, তারা কিন্তু 30-35 বছর বয়সের পর থেকে দারুণ সম্মান, অর্থ উপার্জন শুরু করে এবং তাকে ফিরে তাকাতে হয় না। যাদের হাতে রবিরেখা এই পর্যন্ত থাকে, অর্থাৎ হৃদয় রেখা পর্যন্ত, তারা 50 বছরের পর থেকে অর্থ, সম্মান, নাম, যশ, নিজস্ব গাড়ি বাড়ি করে, অর্থাৎ শেষ বয়সে উন্নতি করে, সে চাকরি হোক বা যে কোনোভাবে। রবিরেখা বন্ধুরা হাতে থাকা অত্যন্ত প্রয়োজনীয়। রবিরেখা এমন একটি রেখা যেটি হাতে থাকলে আপনি জীবনে সব কাজের প্রতি ফোকাস করবেন। যাদের হাতে রবিরেখা নেই তাদের হাতে কাজের প্রতি ফোকাস নেই। সেই সব মানুষরা ভাবে কি করব, ভাবেই না, তাদের প্রয়োজন হয় না ভাবার যে কি করব। সবচেয়ে শুভ রবিরেখা হলো এরকম, এরকম ওপরের দিকে এরকম ব্রাঞ্চ থাকবে, এই রবিরেখাগুলো সবচেয়ে শুভ রবিরেখা। এরা কিন্তু অত্যন্ত প্রতিভাবান মানুষ হয়। স্ট্রেট রবিরেখা অবশ্যই ভালো, ওপরে ব্রাঞ্চ থাকা অবশ্যই ভালো, নিচে ব্রাঞ্চ থাকা একদমই ভালো নয়। যাদের হাতে রবিরেখা এরকম হয়, ভাঙা হয়, ভাঙা ভাঙা হয়, তারা কিন্তু ফোকাসলেস হয়ে যায়। তারা প্রতিভাবান হয় ঠিকই, কিন্তু বিভিন্ন কাজে একটু আধটু করে মন দেয়, তাদের কোনো একটা কাজে মন দেয় না। ওকে, তো এই ছিল হাতের বেসিক কিছু জিনিস। এরপরে আসছে বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত অত্যন্ত শুভ হওয়া প্রয়োজন, কারণ মানুষের বুদ্ধিমত্তা, উন্নতির চেষ্টা, প্রভুত্ব করার ক্ষমতা, এসব কিন্তু বৃহস্পতি পর্বতে আছে। এই হাতে বৃহস্পতি পর্বত কিন্তু ভালো। তো বৃহস্পতি পর্বত সম্পর্কে আমি বললাম। এরপর শনি পর্বত। শনি পর্বত ভালো হলে তবে আপনি একজন সৎ মানুষ। শনি পর্বত যদি ডাউন হয়, আঁকিবুকি দাগ থাকে, তাহলে বুঝবেন যে আপনার জীবনে অনেক সমস্যা আছে। বুধ পর্বতে এরকম দুটো তিনটে রেখা থাকলে জানবেন যে মানুষটি অত্যন্ত বাক চাতুর্য জানে, কথা বলতে পারে ভালো, আইন, চিকিৎসা থেকে শুরু করে সব কিছুতে তার সামগ্রিক নলেজ আছে, সে ব্যবসা দারুণ করতে পারবে। ওকে, বুধ পর্বত কিন্তু শুভ হওয়া অত্যন্ত ভালো। চন্দ্র উঁচু হওয়া ভালো। চন্দ্রে এরকম দাগ থাকলে সে কিন্তু মানসিকভাবে নানা ধরনের সমস্যায় পড়বে এবং মানসিক অশান্তিতে ভুগবে। মঙ্গল উঁচু হলে খুবই শুভ হয়, সে সৎ হয়। শুক্রস্থানের কথা তো বলেছি, পুরুষ আকারকে বোঝায়। শুক্রস্থানে আঁকিবুকি দাগ একদম ভালো নয়, নানা রকম সমস্যা তৈরি হয়। এটা হলো রাহুস্থান। এই যে এই রাহুস্থান কিন্তু শুভ হওয়া প্রয়োজন। রাহুস্থানে শুভ না হলে সে কিন্তু নানা বিপদ তার জীবনে ছেয়ে বেড়াবে। তো এই ছিল হাতের বেসিক কিছু জিনিস। যদি আপনারা এর থেকে বেশি কিছু জানতে চান, অবশ্যই পরবর্তী ভিডিওয়ে আমি আলোচনা করব। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। এর পরের ভিডিওয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। ভালো থাকবেন।